প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে জাতটি দেখতেছেন এটা হলো ব্রি ধান একশো তেরো। আমি কিন্তু বরাবরের মতো চোদ্দোর ভিডিও কিন্তু অনেক দিয়েছি, কিন্তু তেরো ভিডিওতে কোনোদিন দেই নাই। আজকে তেরোর জমিনে এসেছি, তেরোর ভিডিওটা করতেছি। এর এই জমিটা কিন্তু প্রচুর পরিমাণ পানি ছিল। পানি থাকার কারণে জমিতে মানে কাঙ্ক্ষিত কুশি হয় নাই। তা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন দেখতেছি অনেক কুশি হয়েছে। প্রতি গুছায় প্রায় তিরিশ থেকে চল্লিশটা কুশি আছে। দেখেন আপনারা, এই দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু ভালো ফলন আশা করা যায়। দেখেন এটা কিন্তু তেরো জমিন, প্রচুর পানি থাকা সত্ত্বেও কিন্তু কুশি হয়েছে। তো আমি সকল বন্ধুদেরকে বলবো, আপনারা সুষম মাত্রায় সার ব্যবহার করুন। আপনারা জমি রোপণের আট থেকে দশ দিনের মধ্যে ইউরিয়া সার প্রয়োগ করবেন, সাথে হিউমিক অ্যাসিড অথবা ভিটামিন এটা দেবেন, তাহলে পাশকারের সংখ্যা বেড়ে যাবে। আর মানুষের কথা শুনে আপনারা চাষ করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।